হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে গড় চ্যাপ্টারের একটি মোস্ট ইম্পর্টেন্ট টাইপ নিয়ে, যে টাইপের প্রশ্ন কিন্তু দেখা গেছে যে সমস্ত এক্সামে কিন্তু একটি আসছেই। সম্প্রতি যে তোমাদের এসএসসি এমটিএস এর এক্সাম গিয়েছে, সেই এক্সামেও কিন্তু এই টাইপের প্রশ্ন একটি এসেছে এবং তাতে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এই টাইপের প্রশ্ন তাড়াতাড়ি সলভ করে আসতে পারছে না বা অনেকেই ছেড়েই চলে আসছে। যে টাইমের অভাবে স্যার এত বড় প্রশ্ন কিভাবে শর্ট ট্রিক্সের মধ্যে করা যায় একটু বলেন। তা সবাই আমাকে কমেন্ট করছে, তা আজ তোমাদের মাঝে চলে এসেছি যে এই টাইপের প্রশ্ন যে আমাদের খাতা ছাড়া কোনো পেন ছাড়া যা চোখের দেখায় কিভাবে ইউই সলভ করতে হয় না, তার শানদার ট্রিক্স নিয়ে। আর যদি তোমাদের ট্রিক্সটি ভালো লাগে বলবো অবশ্যই একটি পেয়াসা কমেন্ট, লাইক আর হ্যাঁ বন্ধুদের শেয়ার কিন্তু অবশ্যই করতে, যাতে তারাও না এই ধরনের ট্রিক্স শিখে নিতে পারে। আর একটি কথা বলি, দেখো গড় চ্যাপ্টার কিন্তু একদম পার্ট ওয়ানের পুরো বেসিক থেকে দেওয়া আছে আর সমস্ত প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যা আসন্ন এক্সামের জন্য কিন্তু বলবো ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছো। যাও তোমরা ওই ক্লাসটিও দেখে নেবে অবশ্যই। তাহলে আশা করি গড় চ্যাপ্টারের প্রশ্ন তোমাদের বাধার কোনো সম্ভাবনা আসবে না। তাহলে এবার চলো, এবার যে আমাদের আজকের যে প্রশ্নটি, প্রথম প্রশ্ন কি বলেছে দেখে নেব। দেখো এবার প্রশ্নটি কি বলেছে আমাদের, যে 21টি পর্যবেক্ষণের গড় হলো 42। তা প্রদত্ত 21টি পর্যবেক্ষণের মধ্যে যদি প্রথম 11টি পর্যবেক্ষণের গড় 50 এবং শেষ 11টি পর্যবেক্ষণের গড় 35 হয়, তাহলে 11তম পর্যবেক্ষকের মান কত? দেখো এই টাইপের প্রশ্ন, দেখো প্রশ্নটাই কত বড়, যেন কিভাবে করব আমরা, আমরা কি এক্সাম হলে কি যে এইভাবে সলভ করব, যে 21টি পর্যবেক্ষণের গড় 42 বলেছে, তার মানে 21-এর সাথে 42 গুণ করব, তাহলে এত চলে আসবে টোটাল। আবার বলেছে 11টি সংখ্যার গড় 50 বলেছে, তাহলে 11-র সাথে 50 গুণ করবো, তাহলে এত পেয়ে যাবো। আবার বলেছে শেষ 11টি সংখ্যার গড় 35, তাহলে কি আমরা 11-র সাথে 35 গুণ করে এটা বের করব, করার পরে এই দুটো সংখ্যা যোগ করবো, এই যে যোগ করেছি, তারপরে এই যে এই সংখ্যাটা কি করবো মাইনাস করবো, দিয়ে এইভাবে আমরা উত্তর বের করবো কত আমাদের 53। তাহলে এবার বলো তোমরা, যদি এই যে প্রসিডিউরটা বেসিক নিয়মটা তোমরা অ্যাপ্লাই করো, তোমাদের এই যে গুণটা করবে, এখানে গুণ করবে, এখানে গুণ করে করে আবার এই ক্যালকুলেশনটা করবে, তাহলে দেখবে এই প্রশ্নটা এভাবে করতে গেলে তোমাদের 1 মিনিটের বেশি টাইম লেগে যাবে। তাহলে এই একটা প্রশ্নে যদি 1 মিনিটের বেশি টাইম লেগে যায়, তাহলে এবার তোমরা বলো যে তোমাদের কি ওই এক্সামে সিলেকশন পাওয়াটা খুব ইজি হবে? আমার মনে হয় না। তাহলে আমরা কিভাবে করব? দেখো এটা কি ফার্স্ট স্টেপ দিয়ে এভাবে করতে পারো জাস্ট প্র্যাকটিসের জন্য, কিন্তু এক্সাম হলে কিভাবে করব? দেখো এক্সাম হলে যে সেকেন্ড স্টেপটা দেখে নাও একটু। সেকেন্ড স্টেপ তোমরা এইভাবেও করতে পারো। তারপর তো বলবো যে আমরা এক্সামে জাস্ট ইউই বলেছিলাম না যে তোমার পেন কোনো প্রয়োজন নেই, না কোনো পেপারের প্রয়োজন, বাট আগে সেকেন্ড স্টেপটাও দেখে নাও যে কিভাবে একরকম নিয়মে করা যেতে পারে। যে 21টি সংখ্যার গড় বলে দিয়েছে কত আমাদের 42 বলে দিয়েছে, তাহলে আমরা এখানে 42 লিখবো। তারপরে বলেছে যে প্রথম 11টি সংখ্যার গড় কত বলে দিয়েছে আমাদের 50, তাহলে এখানে 50 লিখবো। আর বলেছে অন্তিম 11টি সংখ্যার গড় বলেছে 35, তাহলে এই নাও 11টি সংখ্যার গড় এখানে 35 লিখে দাও, তাহলে কত চলে এসছে আমাদের, দেখো 35 11টা চলে এসছে। তাহলে এবার কি করবে যে এই যে 21টা সংখ্যার গড় 42 দিয়েছে, এই 42 থেকে এখানে তোমরা চলে আসো যে গড়ে দেখো এখানে কতটা বেড়েছে।
তার মানে 42 থেকে এখানে 50 গড় বেড়েছে, তার মানে 8 বেড়েছে, অর্থাৎ 50 থেকে 42 বাদ দিয়ে দেবে, তার মানে এখানে আমাদের গড়ে 8 করে বেড়ে যাচ্ছে। আবার এই 42 থেকে কি করবে, 35 বাদ দিয়ে দেবে। তাই 42 থেকে যদি 35 বাদ দিয়ে দাও তাহলে চলে আসছে কত আমাদের, দেখো এখানে দেখো 42 থেকে 35 এসছে, তার মানে কমেছে। কতটা কমেছে? কমেছে আমাদের কত, 7, তাই না? 7 কমেছে। তাহলে এবার বলো যে 11টি সংখ্যায় গড়ে যদি 8 করে বাড়ে, 11টি সংখ্যায় গড়ে যদি 8 করে বাড়ে তাহলে টোটাল কত বাড়বে আমাদের? 8 11 88, মানে 11-র সাথে 8 গুণ করব। আবার 11টি সংখ্যায় আমাদের এখানে কত করে কমেছে গড়ে? 7 করে। তাহলে 11টা সংখ্যায় যদি আমাদের 7 করে যদি কমে যায় তাহলে টোটাল কত কমবে আমাদের? 7-এর সাথে 11 গুণ করবো, 7 11 77 হয়ে যাবে। তাহলে এবার বলো এখানে আমাদের আলটিমেটলি বাড়লো না কমলো? তাহলে কিভাবে বুঝবো আমরা যে প্লাস 88 থেকে মাইনাস 77 বাদ দিয়ে দেবো, তাহলে প্লাস 11 চলে আসবে। তার মানে কত চলে এসছে আমাদের, যে প্লাস 11 চলে এসছে। তাহলে এই প্লাস 11 কি করবে, এই যে গড়টা রয়েছে এই গড়ের সাথে কি করবে তোমরা যোগ করে দেবে, অর্থাৎ 42-এর সাথে আমরা 11 যোগ করব, তাহলে পেয়ে যাবো কত আমরা 53। এই দেখো 53, বোঝা গেছে? তাহলে দেখো যদি এভাবেও তোমরা করো তবে তাহলেও দেখো তোমাদের মিনিমাম আমার মনে হয় যদ্দূর যে 40 থেকে 50 সেকেন্ড তোমার টাইম লাগবেই লাগবে। তাহলে আমরা কিন্তু এভাবেও এক্সাম হলে করবো না। তাহলে করবোটা কি স্যার সেটা তো একটু বলুন। অবশ্যই দেখো এখানে বলেছে কি যে আমাদের 21টি সংখ্যার গড় বলে দিয়েছে কত, 42, আর 11টার সংখ্যার গড় বলেছে এখানে 50, আর শেষ 11টা সংখ্যার গড় বলেছে 35। তার মানে দেখো এখানে প্রথমে ছিল 21টি সংখ্যা, পরে প্রথম 11টা আর লাস্ট 11টা, তার মানে এখানে 11 11 কটা সংখ্যা হয়েছে, 22টা সংখ্যা, 22টা সংখ্যা হয়েছে না? তা 22টা সংখ্যা যদি এখানে হয়ে যায় তার মানে এখানে সংখ্যাটা বেশি। তাহলে এই কাজটা তোমরা আগে সবার প্রথমে খুঁজবে যে সংখ্যাটা বেশি কোথায় রয়েছে, আমাদের এখানে বেশি রয়েছে না সংখ্যা এখানে বেশি রয়েছে। তার মানে আমাদের এখানে যেহেতু বেশি রয়েছে তাহলে যেখানে বেশি থাকবে সেইখানে কাজটা আমরা আগে করব। বাট কাজটা করবো কি, তাই না? কি কাজ করবো আমরা, জাস্ট ইউনিট ডিজিটের গুণ করব। এখানে 1 আছে আর এখানে কত আছে আমাদের 0, তাহলে 1-এর সাথে কি করবো আমরা 0 গুণ করব। তাহলে বলো 1-এর সাথে যদি 0 গুণ করি তাহলে কত চলে আসে আমাদের, 0ই চলে আসবে। তাহলে এই নাও লেখো এখানে 0, এবার প্লাস সিম্বল দাও, এবার এখানে কত আছে 1, 1-এর সাথে যদি 5 গুণ করো তাহলে কত চলে আসে, 5ই চলে আসে। তার মানে এই দুটোকে যোগ করে লিখবো। এবার এখানে চলে আসে, এবার টোটাল যে গড়টা ছিল 21টি, এখানে একক ঘরের সংখ্যা কত আছে 1, তাহলে এখানে একক ঘরের সংখ্যা 2, তাহলে একের সাথে এবার কি করো 2কে গুণ করো, কত চলে আসবে, 2 চলে আসবে। এবার তাহলে কি করবে, এর থেকে 2টা মাইনাস করবে, তাহলে বলো 5 থেকে 2 বাদ দিয়ে চলে আসবে কত আমাদের 3। তার মানে উত্তর আমাদের যেটাই হোক না কেন, তার মানে আমাদের একক ঘরের সংখ্যা কত আসতে হবে, 3ই আসতে হবে। এবার আমরা এই যে অপশান রয়েছে অপশান দেখব যে কার একক ঘরের শেষে 3 রয়েছে। দেখো এখানে 3 নেই, এটাই 3 আছে ব্যাস, আর এটা তো 3 নেই, এটাও 3 নেই, তার মানে অপশান বি চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেল? বলো তো এবার কেমন লাগলো তোমাদের এই ট্রিক্সটি? দেখো যদি কেউ এইভাবে করে তাহলে কতটা তাড়াতাড়ি দেখো জাস্ট মজায় মজায় সলভ হয়ে যাবে না, তোমার খাতা পেনের প্রয়োজন পড়বে? আমার মনে হয় না যে প্রয়োজন পড়তে পারে।
একটু অসুবিধা হচ্ছে, তা চলো না সেম প্রশ্ন আজকে প্রপার তোমাদের মাথায় দিয়ে দেবো, যাতে করে এই টাইপের প্রশ্ন যে কোনো এক্সামে দেবো তোমরা যদি আসে, আশা করি তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করে আসতে পারবে। তো চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে যে 11টি সংখ্যার গড় হলো 44, যদি প্রথম 6টি সংখ্যার গড় 39 হয় এবং শেষ 6টি সংখ্যার গড় 48 হয় তাহলে ষষ্ঠ সংখ্যাটি নির্ণয় করে। হ্যাঁ, তার মানে 11টি সংখ্যার গড় কত বলেছে আমাদের 44। তাহলে 11টা সংখ্যার গড় যদি 44 হয় তাহলে টোটাল কত হবে আমাদের যোগফল? তার মানে 11-র সাথে কি করবো আমরা 44 গুণ করে দেবো, তাই না? তা কত চলে আসছে দেখো তো, 4 11 44-এর 4, হাতে থাকছে 4, 4 11 44 আর 4 কত চলে আসছে আমাদের 48। তাহলে এই নাও 11টি সংখ্যার গড় যদি 44 হয় তাহলে টোটাল চলে আসবে যোগফল আমাদের 484। এবার বলেছে যে প্রথম 6টি সংখ্যার গড় 39, তাহলে 6টি সংখ্যার গড় যদি 39 হয় তাহলে 6-এর সাথে 39 গুণ করে দেবো, তাহলে টোটাল কত চলে আসবে আমাদের? এই নাও 6 9 54, 4, হাতে থাকছে আমাদের 5, তাহলে 3 6 18, 18 আর 5-এ চলে আসছে কত আমাদের 23। তার মানে 6টি সংখ্যার গড় যদি 39 হয় তাহলে টোটাল যোগফল কত চলে আসবে আমাদের 234। এবং বলেছে যে শেষ 6টি সংখ্যার গড়, তার মানে 6-এর সাথে কি করবো, শেষ 6টি সংখ্যার গড় দিয়েছে 48, তাহলে 6-এর সাথে আমরা 48 গুণ করে দেবো, তাহলে টোটাল পেয়ে যাবো কত পেয়ে যাবো দেখো 6 8 48-এর 8, হাতে থাকছে আমাদের 4, তাহলে 4 6 24, 24 8 4 পেয়ে গেছি কত আমরা 28। তাহলে এবার বলো এখানে এই দেখো 6টা 6টা সংখ্যা 12টা সংখ্যা হয়ে গেছে এখানে, তাহলে 12টা সংখ্যার যোগফল এখানে টোটাল কত হচ্ছে দেখো তো, আর যোগ করে দাও এখানে, তাহলে কত হচ্ছে দেখো 4 আর 8 12 2, হাতে থাকছে আমাদের 1, 8 আর 3 11, হাতে রাখে 12 2, হাতে থাকছে আমাদের 1, 2 2 4 1 5। তার মানে দেখো 12টা সংখ্যার গড়, 12টা সংখ্যার যোগফল পেয়ে গেছি 522, আর এখানে 11টা সংখ্যার যোগফল কত দিয়ে যাচ্ছে আমাদের 484। তার মানে 12টা সংখ্যার থেকে যোগফল থেকে যদি 11টা সংখ্যার যোগফল আমি বাদ দিয়ে দিই তবেই না আমরা এটা পেয়ে যাবো যে আমাদের কি কি চেয়েছে কি প্রশ্ন। দেখো প্রশ্নে বলেছে যে ষষ্ঠ সংখ্যাটা নির্ণয় করো, তার মানে এটা থেকে আমরা এটা বাদ দিয়ে দেবো, তাহলে 522 থেকে যদি 484 বাদ দিয়ে দাও তাহলেই আমরা ষষ্ঠ সংখ্যা পেয়ে যাবো। তাহলে বিয়োগ করে দেখো 12 থেকে 4 বাদ দিলে থাকছে আমাদের 8, হাতে 1, তাহলে 12 থেকে 9 বাদ দিলে চলে আসছে 3, হাতে 1, তাহলে 5 5 0, তাহলে এই নাও 38 পেয়ে গেছি, তার মানে কি আমরা ষষ্ঠ সংখ্যা। ক্লিয়ার হয়েছে? এবার জাস্ট এভাবেও তোমরা কিন্তু এক্সাম হলে সলভ করতে পারো, কিন্তু তোমাদের যে লজিকটা বলা হয়েছে, চলো না এবার একটু সেম লজিক দেখি, যে এখানে কি বলেছে আমাদের 11টা সংখ্যার গড় বলেছে 44, 11টা সংখ্যার গড় 44 বলেছে, তার মানে আমাদের এখানে দিয়েছে কি 6 6 12টা সংখ্যা। তাহলে তোমাদেরকে কি বলা হয়েছে যে যেখানে সংখ্যাটা বেশি সেই সংখ্যাটার কাজটা আমরা আগে করব। তাহলে এখানে আমরা কাজটা আগে করব কি, যে ইউনিট ডিজিটগুলো আমরা আগে গুণ করে নেব। তাহলে এখানে 9 আর 6 গুণ করো, তাহলে 6 9 গুণ করে কত হচ্ছে 54। তা 54-র একক ঘরের সংখ্যা নেব, কত চলে আসবে আমাদের 4।
তাহলে এখানে 4 লিখবো। এবার প্লাস দাও, এখানে চলে আসো 8 আর 6 গুণ করো, 6 8 48, তাহলে 48-এর একক ঘরের সংখ্যা কত পেয়ে যাবো আমরা 8, তাহলে এখানে আমরা 8 লিখবো। এবার মাইনাস দিয়ে এখানে চলে আসো, একের সাথে যদি 4 গুণ করে দাও, একক ঘরের সংখ্যা কিন্তু, হ্যাঁ 4-এর সাথে 1 গুণ করলে 4 ওকে 4 হয়, তাহলে এখানে 4 লিখে দাও। তাহলে এবার দেখো -4 প্লাস 4 কেটে ক্যান্সেল আউট হয়ে গেল, পড়ে থাকছে কি আমাদের 8। তাহলে এবার আমরা কি দেখবো, যে অপশান দেখবো যে কোন অপশানটা শেষে একক ঘরের অঙ্ক আমাদের 8 আছে। তা চলো এবার অপশানটাও সাথে দেখে নিই। দেখো অপশান এতে রয়েছে, দেখো অপশান এতে রয়েছে আমাদের 34, অপশান বিতে রয়েছে কত আমাদের 36, অপশান সিতে রয়েছে আমাদের 38, আর অপশান ডিতে রয়েছে কত আমাদের 32। তাহলে এবার বলো কোনটা আমাদের উত্তর হবে? নিশ্চয়ই অপশান সি। এই দেখো শেষে একক ঘরের সংখ্যা 38, বোঝা গেছে? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু রেলওয়ে এক্সামে বলবো যে ভীষণ মাত্রায় কিন্তু আসে। আর যদি এবার তোমাদের নিউ আপকামিং এক্সাম এনটিপিসি এবং গ্রুপ ডি এক্সামে আসে, আশা করি তোমরাও এই টাইপের প্রশ্ন জাস্ট এরকম মজার ছলে সলভ করবে অভি কয়েক সেকেন্ডের মধ্যে, তাই না? এবার জানাও তো কেমন লাগছে তোমাদের এই ট্রিক্সটি, মজা লাগলো কিনা? তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট আর একটু লাইক কিন্তু অবশ্যই করে দিও। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। এই প্রশ্নটি দেখো এবার কি বলেছে যে 81টি সংখ্যার গড় হয় 54, তা যদি প্রথম 59টি সংখ্যার গড় 52 হয় এবং শেষ 21টি সংখ্যার গড় 60 হয়, তাহলে 60তম সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে কি বলেছে এখানে দেখো যে 81টি সংখ্যার গড় বলে দিয়েছে কত আমাকে 54 বলে দিয়েছে। তারপরে বলেছে যে যদি প্রথম 59টি সংখ্যার গড় কত বলেছে আমাকে 52 বলেছে, আর বলেছে শেষ 21টি সংখ্যার গড় বলেছে কত আমাদের 60, তাহলে আমরা এখানে 60 লিখবো। তাহলে এবার কি করবো আমরা, যে সেম যে শর্ট ট্রিক্স তোমাদেরকে বলা হয়েছে যে কি শুধু আমরা জাস্ট একক ঘরের সংখ্যাগুলোকে এখানে গুণ করব, গুণ করে আবার একক ঘরের সংখ্যাটাই নেব। তাহলে এবার গুণ করার আগে একটা জিনিস ফলো করব যে আমাদের এখানে তো 81টা সংখ্যা আছে, আর এখানে কটা সংখ্যা আছে আমাদের দেখো 59 আর 21 মানে 80টা সংখ্যা আছে এখানে। তার মানে সংখ্যা বেশি কোথায় আছে এখানে। তা যেখানে সংখ্যাটা বেশি থাকবে না তার কাজটা আগে করবে। তাহলে এখানে চলো যে একের সাথে আমরা 4 গুণ করব, তাহলে একের সাথে যদি 4 গুণ করি তাহলে কত চলে আসবে আমাদের 4ই চলে আসবে, লেখো 4। এবার মাইনাস দাও, এবার এখানে আসো যে 9-এর সাথে যদি 2 গুণ করি 9 দুগুণ 18-র 8 চলে আসবে একক ঘরের সংখ্যা, লেখো। এবার প্লাস দাও, দিয়ে এবার একের সাথে 0 গুণ করলে কত চলে আসে 0ই চলে আসে, তাহলে লিখে দাও 0। তাহলে এবার দেখো যে মাইনাস যদি আমরা 8 থেকে 4 বাদ দিয়ে দিই তাহলে কত চলে আসে আমাদের -4 চলে আসে, তাই না? তার মানে এতক্ষণ আমাদের কি আসছিল প্লাসে আসছিল, এখানে পজিটিভে, এবার মাইনাসে এসছে, তাহলে কি করব? নো টেনশন, যখন মাইনাসে আসবে তখন কি করবে তোমরা সবসময় 10 থেকে যেটা মাইনাসে আসবে ওটাকে বাদ দিয়ে দেবে। তাহলে এই নাও 10 থেকে যদি 4 বাদ দিয়ে দিই তাহলে চলে আসে কত 6 চলে আসবে।
তার মানে আমার যে উত্তরটা হবে তার একক ঘরের সংখ্যাও কত আসতে হবে? 6 আসতে হবে। তাহলে এবার অপশান দেখো, এখানে 2 আছে, তার মানে হবে না, 0 আছে, এটা বি অপশান হচ্ছে না। এই দেখো সি অপশান একক ঘরের সংখ্যা 6 আছে, তার মানে সি চলে আসবে কারেক্ট আনসার। তাহলে ডি অপশানও কেটে দাও। বোঝা গেছে? দেখো তো এই টাইপের প্রশ্ন যদি তুমি এই লজিকে অ্যাপ্লাই করো, ক সেকেন্ড লাগবে তোমার? মিনিমাম 3 থেকে 4 সেকেন্ড লাগবে। এবার যদি তোমার মনে হয় না স্যার আমরা একটু পুরোনো নিয়ম যাব, যেরকম এই তো আগে প্রথমে বলা হয়েছিল একদম ফার্স্ট স্টেপে যে 81-র সাথে 54 গুণ করব, গুণ করে যা হবে সেটা এখানে লিখবো, আবার 59-এর সাথে 52 গুণ করব, গুণ করে যা হবে এখানে লিখবো, আবার এর সাথে এর গুণ করব, গুণ করে যা হবে এরকম লিখবো, লিখে এই দুটোকে যোগ করব, যোগ করে এটা থেকে বাদ দেবো, মানে ফার্স্ট স্টেপ যেরকম বলেছিলাম স্যার সেরকম করতে হবে, তা ওরকম করে নেবে। বোঝা গেছে কি বললাম? দুটোকে যোগ করবে, যোগ করে এটা বাদ দিয়ে দেবে, ব্যাস সেটা তো তাহলে তোমার দেখবা কারেক্ট অ্যান্সার চলে আসবে। তাহলে এতটা দেখো গুণ করতে গেলে এই দুটো 81 আর 54 গুণ করবে, বাবা গুণ করতে তো তোমার অনেক টাইম চলে যাবে। আবার এখানে দেখো 59-এর সাথে 52 গুণ করবে, গুণ করতে তো অনেক টাইম চলে যাবে। তার মানে বুঝতে পারলে আমরা আশা করি বলার প্রয়োজন নেই যে কোনটা করলে তোমাদের এক্সামে বেস্ট হবে, আশা করি তোমরা বুঝে গেছো। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। 41টি সংখ্যার গড় হলো 62। তা প্রথম 18টি সংখ্যার গড় হলো 65.5 এবং শেষ 24টি সংখ্যার গড় হলো 61.5। তা যদি প্রথম থেকে শুরু করে 18তম সংখ্যাটি বাদ দিলে অবশিষ্ট সংখ্যাগুলির গড় কত হবে? দেখো এবার প্রশ্নটি কিন্তু একটু চেঞ্জ রয়েছে, তাই না? তাহলে এখানে বলেছে যে কি আমাদের 41টি সংখ্যার গড় বলে দিয়েছে 62, তারপরে বলেছে যে প্রথম 18টি সংখ্যার গড় বলে দিয়েছে কত আমাদের 65.5, এবং বলে দিয়েছে শেষ 24টি সংখ্যার গড় বলে দিয়েছে কত আমাদের 61.5। তাহলে দেখো এখানে কি করবে তোমরা গুণ করে টোটাল সংখ্যাটা বের করতে যেও না, কারণ গুণ করতে গেলেও তো অনেকটা টাইম লাগবে। তাহলে এক্ষেত্রে কি করবে তোমরা দ্বিতীয় যে লজিকটা তোমাদের করানো হয়েছিল তোমরা সেম ওই লজিক করতে পারো। কি যে দেখো 62 থেকে এখানে গড় বেড়েছে, কতটা বেড়েছে, তার মানে 65.5 থেকে 62 বাদ দিয়ে দেবো, তার মানে 3.5 কি হয়েছে আমাদের বেড়েছে। আবার 62 থেকে এখানে 61.5, তার মানে গড় কমে গেছে, কতটা কমে গেছে আমাদের -0.5 কমে গেছে। তাহলে এবার বলো যে 18টি সংখ্যার গড় কত করে বেড়েছে 3.5 করে। তাহলে 18টি সংখ্যায় যদি 3.5 করে গড় বাড়ে তাহলে টোটাল কত বাড়বে? তার মানে কি করবো আমরা 18-র সাথে 3.5 গুণ করে দেবো, তাহলে টোটাল চলে আসবে কত আমাদের 63। তাহলে এখানে চলে এসে এবার এই দেখো 63 কি এটা, এটা হচ্ছে আমাদের বৃদ্ধিতে প্লাস সিম্বলটা দিয়ে রাখলাম। এবার দেখো 24টি সংখ্যায় গড়ে কত করে কমেছে, এখানে 0.5 মানে -0.5 করে কমে গেছে। তাহলে 24টায় যদি 0.5 করে কমে তাহলে টোটাল কত কমবে আমাদের? তার মানে টোটাল কমবে আমাদের কত? -12 কমে যাবে। কারণ 0.5-এর সাথে যদি 24 গুণ করে দাও তাহলে দেখবে 12 চলে আসবে। এবার মাইনাস আছে তাই মাইনাস দিলাম। তাহলে বলো এখানে আমাদের +63 পেয়েছি আর এখানে -12 পেয়েছি, তাহলে আলটিমেটলি আমাদের এখানে সংখ্যাটা বেড়েছে না কমেছে? তাহলে একটু দেখি আমরা, দেখো তো 63 থেকে যদি আমরা 12 বাদ দিয়ে দিই কত চলে আসছে? 3 থেকে 2 বাদ দিলে 1, 6 থেকে 1 বাদ দিলে 5, মানে 51। তার মানে 51 কি হয়েছে আমাদের? বেড়ে গেছে। আচ্ছা বলতে পারবে যে কেন বেড়েছে? কারণ দেখো তো এখানে সংখ্যা হচ্ছে 24টা, এখানে সংখ্যা কটা আছে? 18টা। তা 24 আর 18 কত হচ্ছে আমাদের? দেখো 8 আর 4 12, 2 হাতে আমাদের 1, 2 1 3 1 4, 42টা সংখ্যা না? তার মানে এখানে হচ্ছে আমাদের 42টা সংখ্যা, আর এখানে হচ্ছে সংখ্যা কটা আমাদের? 41টা সংখ্যা। আরে 42টা সংখ্যা যদি থাকে তার মানে নিশ্চয়ই আমাদের এখানে তো যোগফল তো বাড়বেই। তাহলে এবার বলো যে যদি আমাদের যোগ কত বেড়েছে আমাদের? 51 বেড়ে গেছে। তাহলে 51 যদি বাড়ে আমাদের সংখ্যা কত রয়েছে আমাদের এখানে? 41টা। তাহলে 41টা সংখ্যায় যদি 51 টোটাল বৃদ্ধি হয় তাহলে গড়ে কত করে আমাদের বেড়ে গেল? তার মানে আমরা কি করব যে 51কে এই 41 দিয়ে ভাগ করে দেব, তাহলে বুঝতে পারবো যে আমাদের পার হেড মানে গড়ে কত করে বেড়েছে। তাহলে বলো 51কে যদি 41 দিয়ে ভাগ করি তাহলে ভাগ করো 41-এ 41, তারপরে পয়েন্ট দাও 24, তার মানে অ্যাপ্রক্স এটা 1.24 এটা আসবে, অ্যাপ্রক্স এটা আসবে। তাহলে এটা কি হয়েছে আমাদের বেড়েছে গড়ে এত করে কি হয়েছে বেড়ে গেছে, তাই না? এত করে যদি বেড়ে যায় তাহলে 41টা সংখ্যার গড় ছিল কত আমাদের? 62। তাহলে 62 থেকে এটা তো আমাদের বৃদ্ধি পেয়েছে, তাহলে 62 থেকে কি করব আমরা যে এই 1.24 মাইনাস করে দেবো, 1.24কে কি করব মাইনাস করে দেবো। তাহলে এই মাইনাস করো 6 7 পয়েন্ট 0, এখানে হচ্ছে 6, তাহলে 60.76 চলে আসবে আমাদের কাছাকাছি অ্যান্সারটা। তাহলে এবার দেখবো আমরা অপশানে যে এইটা অপশানের কার কাছাকাছি রয়েছে, কোন অপশানের। দেখো অপশান এতে দেখো রয়েছে যে 61, আচ্ছা 61 হচ্ছে না। অপশান বিতে দেখো রয়েছে 60.725 মানে 725, তার মানে দেখো অপশান বিটাই কিন্তু আমাদের প্রায় কাছাকাছি রয়েছে, তার মানে অপশান বি চলে আসবে কারেক্ট অ্যান্সার। সিতে দেখো আসবে না, কারণ সিতে 60.5 দিয়ে রয়েছে, আমাদের এখানে হচ্ছে 0.76 আছে, তাই না? আর ডিতেও তো আসছে না, কারণ ডিতে দেখো 61 পয়েন্ট দিয়ে শুরু আছে, তার মানে ডিও হবে না। তাহলে বোঝা গেছে আমাদের কোনটা উত্তর হয়েছে, অপশান বি কিন্তু চলে আসবে কারেক্ট অ্যান্সার। তোমাকে এটাই বলেছে যে অবশিষ্ট যে সংখ্যাগুলোর গড় কত হবে, তাহলে এটা চলে আসবে কারেক্ট। তাহলে এবার বলো কেমন লাগলো তোমাদের ক্লাসটি, আশা করি সবার ভালো লেগেছে। তা তোমরা সবাই কিন্তু একটি কমেন্ট এবং লাইক কিন্তু অবশ্যই করে দিও, যে কেমন তোমাদের লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তা যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্রমাগত প্রতিটা ক্লাস দেখতে থাকবে, কারণ যে কটা তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে সমস্ত টাইপ কিন্তু বিশেষ করে বলবো রেলওয়ে এক্সাম বলে নয়, রেলওয়ে এক্সাম তো গুরুত্বপূর্ণ, সাথে অন্যান্য এক্সামের জন্য কিন্তু ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ, কারণ বাবা এই টাইপের প্রশ্নই কিন্তু তোমাদের আসন্ন সমস্ত এক্সামে কিন্তু আসছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।